এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে কেমন ডিস্টার্ব করছে দাদা ভাইকে। ইস, কিছুতেই ঘুমিয়ে থাকতে দেয় না ছেলেটাকে। ওটা যদি আগে ঘুম ভাঙে তো এটা শুরু করে দেয়। বাবু তুই সোজা হয়ে শো। ও কেন ডিস্টার্ব করছে দেখো, তোমাকে দেখাচ্ছি। বাবু তুই সোজা হয়ে শো। হ্যাঁ এই দেখো, এটা সরিয়ে দেবে। এই দেখো লাইট জ্বালাতে পেরেছে, লাইট জ্বালাতে পেরেছে। কি এটা কি? সবাইকে গুড মর্নিং বলে দাও। এই যে বলো গুড মর্নিং। কি এগুলো মুখে, ইস রে, গুড মর্নিং বলো। এই আবার থুতু বার করে, গুড মর্নিং। আবার দুষ্টু, পালালো পালালো।